আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, পর্তুগাল। আশা করি থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কোন টপিক নিয়ে কথা বলবো। তো যারা যারা দীর্ঘ আগ্রহ নিয়ে বসে আছেন ভিডিও আসার জন্য, কারণ দীর্ঘদিন ধরে আমি অনেক অনেক মেসেজ পাচ্ছি, সেটা হচ্ছে যে ভাই পর্তুগালের D1 visa আপডেটটা কি? সবাই আমাকে জানতে চাচ্ছে, মেসেজ দিচ্ছে, হোয়াটসঅ্যাপে নক করতেছে যে ভাই আসলে পর্তুগালের D1 visa লাগবে, D1 ভিসার আপডেটটা দেন, D1 ভিসাতে আসলে কারা যেতে পারবে, D1 ভিসাটা আসলে কাদের জন্য। তো এই সব ব্যাপার নিয়ে অনেকেই আমাকে নক করতেছে, মেসেজ করতেছে। তো আসলে 2025 সালে D1 পর্তুগালের যারা যাবেন সেটা আপনার আসলে সুবিধা কি, অসুবিধাগুলো কি কি, গেলে বা আসলে কি সুবিধা করতে পারবেন, বা আসলে ভিসার রেশিওটা কেমন, ঠিক আছে। তো এই সব কিছু নিয়ে আজকে আমি হাজির হলাম পর্তুগালের D1 visa নিয়ে, I mean D1 ভিসার ক্যাটাগরি নিয়ে কথা বলবো। এর সাথেও স্টুডেন্ট ভিসা বা আসলে ওয়ার্কিং ভিসা বা আসলে জব সিকার ভিসা, এগুলোর ব্যাপারেও কিছুটা ধারণা দিব, ঠিক আছে। তবে আসলে পর্তুগালের কোন ভিসাতে গেলে সুবিধা হবে এবং আসলে কি করলে ভালো হবে, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আর যারা আসলে পর্তুগাল যেতে চাচ্ছে বা যারা যাবে বা প্রস্তুতি নিচ্ছে বা আপনার পরিচিত কেউ পর্তুগালে অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছে, দয়া করে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন তারা যাওয়ার পরে আসলে উপকৃত হয় বা এই ভিডিওটা দেখে তারা কিছুটা হলেও মানে আশ্বস্ত পায় যে আসলে কি করা যায়। তো সুবিধা নিয়ে কথা বলবো এবং অসুবিধা এবং কিভাবে পার্মানেন্ট সিটিজেন হবেন বা কিভাবে থাকতে পারবেন সেগুলো নিয়ে কথা বলবো। আর সর্বশেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। লাস্টের দিকে আসলে কি করলে ভালো হবে এই ব্যাপারটা নিয়ে আপনাদের একটি গাইডলাইন বলে দিব। সেটা হচ্ছে যে D1 ক্যাটাগরিতে আসলে সুযোগ সুবিধাগুলো কি কি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বলে দিব, সেক্ষেত্রে সিদ্ধান্ত নিতে ভালো হবে। প্রথমত হলো যেমন হচ্ছে যে বৈধতা পাওয়ার সুযোগ।
যেমন হচ্ছে যে আপনার ইউরোপে যখন কেউ যাবে, সেটা বৈধতা না পেলে তো আসলে যাওয়ার পরে কোনো কাজই তার জন্য ঠিকঠাক হবে না, ঠিক আছে? যেমন হলে গেছে যারা থাকে তারা আসলে বলতে পারবে যে ইউরোপের বৈধতা কতটুকু দরকার এবং বৈধ না থাকলে কতটুকু প্রবলেমে পড়তে হয়, বা তার স্বপ্নটা যে নিয়ে বাংলাদেশ থেকে যায় সে স্বপ্নটা আসলে কমপ্লিট হওয়াটা অনেক টাফ যদি বৈধতা না থাকেন। যারা অবৈধ তাদেরই বুঝতে পারবে বৈধতা তার মূল্য, ঠিক আছে? তো যাওয়ার পরে সুবিধার মধ্যে যে D1 ক্যাটাগরিতে ভিসাতে যদি যান, তাহলে আপনারা এখান থেকে বৈধভাবেই চলে যাচ্ছেন কাজ নিয়ে, সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে যে আপনি যারা যেমন আগে পর্তুগালে যেমন একটা সময় ছিল যে আপনি অবৈধভাবে যান, গেম দিয়ে যান, নদীপথে যান, উড়াল দিয়ে যান, আকাশপথে, পানিপথে হেঁটে যান, যে কোনোভাবে গেলেই আপনারা সেফ এন্ট্রি নেওয়ার সাথে সাথে আপনি বৈধতা হতে পারতেন এবং ওখানে থাকার সম্ভাবনা থাকতো। কিন্তু বর্তমানে কিন্তু এই জিনিসটা এতটাও সহজ না, যার ক্ষেত্রে আর কি এখান থেকে আপনারা মানে যেতে পারবেন হচ্ছে স্টুডেন্ট ভিসায়, কেউ কেউ যেতে পারবে ওয়ার্কিং ভিসায়, জব সিকার ভিসা, যেমন D1 ক্যাটাগরির, ঠিক আছে? তো এইসব ভিসায় গেলে আপনারা এখান থেকে সরাসরি যেতে পারবেন। তো D1 category আসলে ভিসার ব্যাপারটা হচ্ছে যে ওখানকার কোনো রেপুটেড, ওয়েল রেপুটেড কোম্পানি তাকে স্পন্সর করে নিয়ে যাবে, ঠিক আছে? সেটা হচ্ছে D1 ক্যাটাগরির ভিসা। বা যদি আপনার কোনো পরিচিত কোনো লোক থাকে, সে আপনাকে ইনভাইটেশন পাঠিয়ে একটি জব টপ দেখিয়ে যেন ভালো করে নিয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনার এই জায়গায় D1 ক্যাটাগরির ভিসাটা সুবিধা। এখন হচ্ছে যে D1 ক্যাটাগরির ভিসার রেশিওটা আসলে ভালো। কেন ভালো? যে আপনার সাথে চাইলেই কেউ একজন ফেক ডকুমেন্টস দিয়ে কাজ করতে পারবে না। সেটা হচ্ছে যে আপনার D1 ক্যাটাগরিটা আসলে ওই জায়গায় অ্যাপ্লাই করা হয় এবং ওই দেশের গভর্নমেন্টকে জানানো হয় যে আমার একটি ওয়ার্কার দরকার, মানে স্কিল্ড ওয়ার্কার বা লেবার বা যেটাই, সেটা ওই দেশের পর্তুগালে তার জন্য এই লোকটা পাওয়া সম্ভব হচ্ছে না, এর জন্যই সে বাংলাদেশ থেকে এই ক্যাটাগরির লোকটা নিচ্ছে, ঠিক আছে? D1 ক্যাটাগরিতে যাওয়ার সেকেন্ড যেটা আপনার, সেটা হচ্ছে যে আপনার প্রথম বছরেই আপনি ফার্স্ট ইয়ারে 2 বছরের TRC পাবেন। এরপরে 2 বছর কাটার পর যদি আপনি সেকেন্ড টাইম টিআরসির অ্যাপ্লাই করেন, তখন পাবেন আপনি 3 বছরের। 3 বছর পাওয়ার পরে আপনি কিন্তু ডাইরেক্ট পাসপোর্টের অ্যাপ্লাই করে দিতে পারবেন পার্মানেন্ট সহ, ঠিক আছে? সবাই কিন্তু জানেন যে পর্তুগাল কিন্তু কাগজের জন্য স্বর্গরাজ্য এবং পাসপোর্ট পাওয়াটা কিন্তু খুবই খুবই ইজি ওখানে। আপনারা চাইলে সে পাসপোর্টটা অ্যাপ্লাই করার পরে আপনি ওই পাসপোর্ট দিয়ে বৈধভাবে ইউরোপিয়ান সিটিজেনদের মতোই যে কোনো কান্ট্রিতে আপনি চুজ করলে আপনি যেতে পারবেন এবং কাজ করতে পারবেন। ফর এক্সাম্পল, আপনি পাসপোর্ট পাইলেন, সেক্ষেত্রে আপনি গেলেন, যাওয়ার পরে আপনি গেলেন কথার কথা জার্মানিতে, ওখানে আর্নিং বেশি, থাকলেন, লাইফ লিট অনেক ভালো। বা আপনি সুইজারল্যান্ড চলে গেলেন, বা নরওয়েতে চলে গেলেন, বা আপনি ডেনমার্কে চলে গেলেন, বা আইসল্যান্ডে চলে গেলেন, বা নেদারল্যান্ড বা ফ্রান্স। তো আপনি যে কোনো জায়গায় অ্যাজ এ ইউরোপিয়ান সিটিজেনের মতো আপনি চলাফেরা করতে পারবেন এবং সকল সুযোগ সুবিধা পাবেন, এটা আপনার ইচ্ছা মতো, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ D1 ভিসাটা। এখন হলো গা যে যারা এই সব কিছু মানে এখান থেকে যাবে, যাওয়ার পরে ঠিকঠাক মতো ট্যাক্স দিবে, 5 বছর কোনো না কোনোভাবে ওই জায়গায় টিকে থাকতে পারবে, তারাই একমাত্র পাসপোর্ট পাবে এবং তারা ভালো কিছু করতে পারবে। চাইলে আপনি বিজনেস ওপেন করতে পারেন, আপনার ফ্যামিলিকে নিতে পারবেন, ঠিক আছে? আপনি ওখানে ব্যাংকে থেকে লোন করতে পারবেন। তবে এখানে শর্তগুলো কি যে আপনার 5 বছর ঠিক মতো ট্যাক্স দিতে হবে এবং কোনো অপরাধ কর্মে লিপ্ত হওয়া যাবে না। তো যাক, অসুবিধা হচ্ছে যে একটাই মানে মেইন প্রবলেম, সেটা হচ্ছে যে ওখানের বেসিক স্যালারি 820 ইউরো থেকে 850 ইউরোর মতনই হয়। এইটা যদি চিন্তা করে আপনি যেতে পারেন যে না, আমি 5 বছর কোনোভাবে আপনার অসুবিধা হোক বাট আমি 850 ইউরো স্যালারি নিয়েই থাকবো, তাহলে আপনি যেতে পারেন। প্রতি বছর যখন স্যালারিটা বাড়বে আপনার স্যালারিটা ওইভাবেই বাড়বে। এখন হচ্ছে যে আপনার 850 ইউরোর ভিতরে ধরেন আপনার স্যালারি হইলে, এটা আফটার ট্যাক্স, কোম্পানি তো ট্যাক্স পে করেই দিবে। এরপরে হচ্ছে যে আপনার বাসা ভাড়া যেমন 200-250 যাবে, খাবার থাকা আরও 200-100 যাবে, ঠিক আছে? ধরেন ফর এক্সাম্পল 500 টাকা আপনি প্রতি মাসে সেভ করতে পারবেন। এতে করে যদি আপনি যেতে চান পর্তুগাল, তাহলে এখনই আপনার সময়। কিন্তু D1 category ভিসাতে যেতে হলে আপনাকে স্কিলড হতে হবে, কারণ আপনি যখন স্কিলড হবেন না, ওখানে যাওয়ার পরে কিন্তু কাজের প্রবলেমে অবশ্যই পড়বেন। এবং আরও কিছু বেশ প্রবলেম আছে, সেটা হচ্ছে যে ইন্ডিয়ার ভিসা করে এবং ইন্ডিয়াতে যাওয়া এটা সো টাফ ব্যাপার বর্তমান সময়ে। যদি ইন্ডিয়ার ভিসাটা করা হয়, ঠিক আছে, সেই ইন্ডিয়ার ভিসা করে তারপরে এম্বাসি ফেস করতে ইন্ডিয়াতে যাওয়াটা এটা বর্তমানে 2025 সালে খুবই ক্রিটিক্যাল একটা প্রবলেম। যারা মিডল ইস্টে আছে, Malaysia, Dubai, Oman, Qatar, Saudi Arab, Jordan বা তুর্কি, ঠিক আছে, বা অন্য অন্য নন সেনজেনের ভিতরে আপনার সার্বিয়া, তারপরে হচ্ছে যে আলবেনিয়া, তারপরে জর্জিয়া, আরও বিভিন্ন কান্ট্রি আছে। এখান থেকে মুভ হওয়াটা অনেক অনেক ইজি। আপনারা চাইলে জব সিকার ভিসা নিয়েও, মানে আপনাকে বর্তমানে যদি আপনি পর্তুগালে যে সেটেল হতে চান, তাহলে আপনাকে বৈধ পথে যেই সেটেল হতে হবে। এখন আর আগের মতো খালি সেফ এন্ট্রি নিলেই আপনি যে বৈধ হয়ে যাবেন এবং থাকতে পারবেন, সেটার কিন্তু কোনো অপশন নাই। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যাদের পর্তুগালে যাওয়ার ইচ্ছা এই ভিডিওটা শেয়ার করে দিন, যেন যারা আরও নতুন যেতে চাচ্ছে তাদের জন্য ব্যাপারটা সুবিধা হয়ে দাঁড়ায়। ভালো থাকবেন।